ভাই দেখছেন নাকি?
হ্যাঁ দেখছি ভাই, আমি এই গরুটা না হয়েছে না, আমি আশি হাজার বলেছি।
হইতে আছে না নাকি মিলতে আছে না? আচ্ছা, এক লক্ষ আশি বলছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। আচ্ছা, বাহাত্তর হাজার টাকা চা দাম। অদাতা গরু, দেশি গরু। কেমন হলে ছাড়বেন এটা চাচা? পঁয়ষট্টি ছেষট্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আজকে আমরা এই হাটটি আপনাদেরকে খামারি উপযোগী দেশি শাহিওয়াল এবং করজ যে সমস্ত গরুগুলো আছে, এই সমস্ত গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু বৃষ্টি, প্রায় বৃষ্টির ভিতরে কিন্তু আজকে একদম ভাঙা হাট, গরু তেমন একটা আসেনি, টুকটাক কিছু গরু এসেছে। এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। ব্যাপারী এবং গৃহস্থরা কি দরদাম চাচ্ছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে এই হাটে কিন্তু ছোট গরু প্রচুর পরিমাণে আমদানি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই হাটে আসলে আসতে পারবেন। এই হাটে আসতে হলে যদি রাজশাহী হয়ে আসেন সেক্ষেত্রে রাজশাহী থেকে চল্লিশ কিলো হাটের দূরত্ব, আর যদি নওগাঁ হয়ে আসেন নওগাঁ বাস স্ট্যান্ড থেকেও প্রায় চল্লিশ কিলো হাটের দূরত্ব। তো এর রাজশাহী শেষ, নওগাঁ শুরু, এর মাঝখানে এই হাটটা অবস্থিত। সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং দুই হাজার ছাব্বিশ উপযোগী যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। বন্ধুরা, আজকে চৌবাড়িয়া হাটে কিন্তু মোটামুটি গরু আসতে আছে, কারণ বৃষ্টির কারণে কিন্তু বেশি একটা গরু আসে নাই। হাট একবারে ভাঙা হাট। তো এখানে একটা গরু দেখছি খামারি উপযোগী। কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। দাতা দাম পাইছেন?
দাঁতেনি।
হাট থেকে বল নব্বই পঁচানব্বই বলতেছে না?
দাম নব্বই পঁচানব্বই।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম, নব্বই পঁচানব্বই কিন্তু দাম পাইছে ভাই। কেবল কিন্তু হাট জমজমাট হইতে আছে। তারপরে এখানে আরো একটা দেখছি ভাই, এটা কি দাতা নাকি ভাই? কত চাচ্ছেন দাম?
এলে আপনার এক লাখ।
একশো। আচ্ছা, এক লক্ষ টাকা চা দাম। এই যে গরুটা দেখুন, এক লক্ষ টাকা চা দাম, চৌবাড়িয়া হাটে নিয়ে এসে। কেমন পাইলেন নাকি ভাই, দাম পাইছেন?
না ভাই, আমরাই কিনছি,
আপনারা কিনলেন? কত কত দিয়ে কিনলেন?
কিনে নেই, এখনো হয়নি।
আচ্ছা, দাম দর চলতে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দাম দর চলতে আছে, এক লক্ষ টাকা হয়তো বা চাওয়া দাম। তো এখানে কিন্তু আরো দুইটা গরু দেখছি আমরা, খামারি উপযোগী, লাল টকটকে একদম বেশ সুন্দর দুইটা গরু। ভাই কত চাচ্ছেন জোড়া?
ভাই দুশো চাচ্ছি।
দুইশো। কি জাতের গরু ভাই দুইটা?
এটা দেশি ভাই।
দেশি। দাঁতে নিত না?
না ভাই,
পালার উপযোগী। দুইশো, দুইটা দুইশো। আচ্ছা, দুইটা দুই লক্ষ টাকা চা দাম, দেশি দুইটা গরু, চৌবাড়িয়া হাটে ছোট সাইজের দুইটা গরু, পালার উপযোগী। আপনারা যদি পালার উপযোগী গরু নিতে চান আসতে পারেন এই চৌবাড়িয়া হাটে। তো চলুন আমরা একটু হাট ঘুরে ঘুরে আপনাদের একটু খামারি উপযোগী যে সমস্ত গরুগুলো আছে গরুগুলো দেখাবো। ভাই দাম পাইছেন?
না ভাই, চলছে।
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়বেন এই জোড়া?
দেখা যাক আশি নব্বই।
একশো আশি নব্বই। আচ্ছা ভাই কিন্তু এক লক্ষ আশি হাজার নব্বই হাজার হলেই কিন্তু ছাড়ে দিবে দুইটা। তারপরে এ পাশে দেখছি আমাদের চাচা আরো একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। চাচা দেশি নাকি এটা?
দেশি গরু, দেশি।
কত চাচ্ছেন দাম?
দাম তো আশি চাচ্ছি বা।
আশি হাজার। দাঁতে নিত না?
না দাঁত নেই, দাঁত
আচ্ছা, পালার গরু, দাঁতে নি, আশি হাজার টাকা চাওয়া দাম। কেমন পাইলেন চাচা?
দাম বলতে আছে?
না, দাম
কেবলই আসলেন না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা চা দাম, কেবলই কিন্তু আসলো চাচা, দেশি একটি গরু। হ্যাঁ, তো চলুন এই সাইড থেকে আরো কিছু ছোট ছোট গরু দেখাই। চাচা কত চাইছেন দাম?
দাম চাওয়া দাম একশো চাষি আনবে, কত বাবারে খাইবো চাওয়া দাম দুই লাখ
একশো চা দাম নাকি? দাঁতে নাই তো না? দুই দাঁত। আচ্ছা, এক লক্ষ টাকা চা দাম চাচার, দাঁতে দুইটা। দাম দর করে হয়তো বা চাচা বেচা কিনা করবে। আহ ওই যে দেখুন দাঁতে দুইটা। চাচা কেমন হলে ছাড়বেন আনুমানিক?
নব্বই।
নব্বই। আচ্ছা, দাম কি পাইছেন? কেউ বলতে আছে দাম? আইছেন পরে?
কোনো আশি ভেঙে।
আশি ভেঙে বলতে আছে। আচ্ছা আচ্ছা, নব্বই হাজার হলে চাচা ছাড়বে, আশি ভেঙে বলতে আছে। তারপর এখানে কিন্তু আরো দুইটা গরু দেখছি, দেশি দুইটা গরু। ভাই কেমন চাচ্ছেন জোড়া? একশো সত্তর। আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া চা দাম, দেশি গরু, ছোট সাইজের দুইটা গরু। দাঁতে নিত না? দুইটা করে? আরে বাপরে, দাঁতে দুইটা করে এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া, দাঁতে কিন্তু দুইটা করে দুইটারই। হুম, খুব সুন্দর। যদি নিতে চান আসতে হবে চৌবাড়িয়া হাটে। তারপরে এই পাশে আরো এক জোড়া গরু দেখছি, আহ দেশি গরু। ভাই কেমন চাচ্ছেন জোড়া? একশো নব্বই। দাতা ভাই? আচ্ছা, পালার উপযোগী নাকি? আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা জোড়া চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। আজকে কিন্তু বৃষ্টির ভিতরে কিন্তু হাট একবারে তেমন ভাবে ভালোভাবে একটা লাগেনি। তারপরে কিছু গরু আসছে, ছোট ছোট গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তারপরে এদিকে কিন্তু আরো দুইটা গরু আছে আমরা দেখছি নিয়ে দাঁড়ায় আছে। ভাই কেমন আছেন? কত চাচ্ছেন জোড়া?
দাম তো চাচ্ছি ভাই এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি। দাতা নাই তো না?
না ভাই, না বাচ্চা।
আচ্ছা, বাচ্চা গরু এক লক্ষ পঁচাশি হাজার টাকা জোড়া। খুব সুন্দর দুটা গরু কিন্তু, দেশি না ভাই? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল দুটাই ভাই বলতে আছে এক লক্ষ আশি হাজার টাকা। চা চা দাম। খুব সুন্দর দুটা গরু কিন্তু, যদি নিতে চান আসতে হবে চৌবাড়িয়া হাটে। তো চলুন আমরা একটু হাট ঘুরে ঘুরে একটু গরু দেখাই আপনাদেরকে, কারণ হাটে আজকে তেমন একটা গরু নাই, খালি কাদাই আছে দেখি। চাচা কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। দাতা পালার উপযোগী নাকি?
না দাদা,
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা। দেশি নাকি চাচা এটা?
দেশি করে।
আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
ধরলাম যে আশি বিরাশি।
আশি বিরাশি। আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা চা দাম চাচার, আশি বিরাশি চা দাম, দাঁতে নেই, দেশি দেশি গরু। যারা ছোট ছোট গরু নেবেন আসতে পারেন এই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত চৌবাড়িয়া হাটে। চলুন এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে। চাচা কত চাইছেন হরিণ? কত চাইছেন এটা?
হ্যাঁ,
কত চাইছেন দাম?
বাহাত্তর।
বাহাত্তর। দাতা দুই দাঁত। বাপ, দুই দাঁত হয়ে গেছে, বাহাত্তর হাজার টাকা চা দাম। দেশি গরু বাহাত্তর হাজার টাকা চা দাম। তারপরে পাশে কিন্তু আরো একটা আছে কালো কুচকুচে। ভাই দাতা নাকি এটা? দাতা কত যাচ্ছেন দাম? আশি হাজার। আচ্ছা, আশি হাজার টাকা চা দাম এই গরুটা। দাঁতে নি কিন্তু এখনো, খুব সুন্দর দেশি গরু। আসলে এই হাটে কিন্তু দেশি গরুই বেশি আসে, তারপর ছোট ছোট বাচ্চা গরুও আসে। তো ভাই কেমন চাচ্ছেন আপনি এটা? সত্তর। দাঁতছে? পালার উপযোগী। আচ্ছা, সত্তর হাজার টাকা চা দাম এই গরুটা, দাঁতে নি কিন্তু। তো আপনারা যারা খামারি উপযোগী গরু নিতে চান, ছোট ছোট গরু দেখা যাচ্ছে আশি হাজার, সত্তর হাজার, ষাট হাজার, আবার পঞ্চাশ হাজারও কিন্তু অনেক গরু পাওয়া যাবেন এই হাটে আসলে। এখানে আরো দুইটা গরু দেখছি আমরা, দেশি গরু, খুব সুন্দর ভালো বডি দুইটা, ছোট সাইজের দুইটা দেশি গরু, কালো কুচকুচে দেশি। অলরেডি কিন্তু ভাইরা দেখছে, হয়তো বা দাম দর হয়তো বা চলছে, দাম দাঁত হয়নি। খুব সুন্দর কিন্তু দুইটা দেশি গরু, হয়তো বা হাইট একটু কম আছে। ভাই জোড়া নাকি? কেমন চাচ্ছেন জোড়া?
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার। আচ্ছা আচ্ছা, দাঁতে নিত না? আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া এই একটা, এবং এই একটা, হ্যাঁ, খুব সুন্দর দুটা গরু, দেশি গরু। বাইরে দেখছেন না? আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া, খুব সুন্দর কিন্তু। আহ চাচা এই জোড়া কত?
এ জোড়া একশো দেন কাকা, একশো দেন।
একশো।
হ্যাঁ,
বয়স কেমন আছে এই জোড়ার?
বয়স এই চোদ্দ মাস করে।
চোদ্দ মাস কেন না? আচ্ছা, এক লক্ষ টাকা চা দাম। দাঁত হয়নি তো? এক লক্ষ টাকা চা দাম এই একটা এবং এই একটা, চোদ্দ মাস বয়স। দেশি গরু। ভাই দাতা নাকি এটা?
ভাইয়া দাঁতে নিয়ে করে ভাইয়া দাম পঁচাত্তর চাচ্ছি ভাইয়া।
কত কত চাইছেন? পঁচাত্তর।
হ্যাঁ, ওই ষাট বাষট্টি ভাইয়া দাম বলেছে।
কেমন পেলেন? ষাট বাষট্টি বলতেছে নাকি?
হ্যাঁ, সস্তা খালি।
আচ্ছা, তাহলে কি ষাট ষাট পেলে সত্তর নাকি?
হ্যাঁ হ্যাঁ, সত্তর একটু কাছে হলে দিয়ে দেবো।
সত্তরের নিচে আসবে না?
হ্যাঁ, আসবে একটু আসবে।
আসবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে এটার?
বয়স দুই বছর।
দুই বছর। দেশি তো নাকি?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তুর্কি আছে। হ্যাঁ,
দর্শক ছোট ছোট গরু কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। কেমন চাচ্ছেন চাচা?
বাহাত্তর।
বাহাত্তর। দাতা?
হ্যাঁ, দাঁত।
দাতা? ও দাঁত, বাহাত্তর হাজার নাকি? আচ্ছা, বাহাত্তর হাজার টাকা চা দাম, অদাতা গরু, দেশি গরু। কেমন হলে ছাড়বেন এটা চাচা?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি ছেষট্টি হলে কিন্তু ছাড়বে। অবশ্যই হাটে এসে দাম দর করে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই একা একা গরু নেওয়ার চেষ্টা করবেন। ছোট ছোট গরু কিন্তু ব্যাপক হারে আসে। আজকে একটু কম আসছে কারণ বৃষ্টির কারণে, সকাল থেকে প্রায় বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে হয়তো বা গরু তেমন একটা আসেনি। তারপরে কিছু গরু আসছে, ছোট ছোট গরু। আহ এই গরুটা কিন্তু অলরেডি দাম দর চলছে, দেখছি আমরা।
হুম, তো আমরা এই গরুটা একটু হয়ে গেল নাকি চাচা? হয়ে গেল? আচ্ছা, দেখাশোনা চলছে। আচ্ছা, দেখছে, দাঁতে নি তো না? দাঁতে নি। আচ্ছা, দাঁতে নি কিন্তু গরুটা, দেখাশোনা চলছে। কেমন চাচ্ছিলেন দাম চাচা এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, দাঁতে নি। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা চা দাম এই গরুটা, দাঁতে নেই কিন্তু, পালার উপযোগী গরু। তারপরে এখানে কিন্তু আরো একটা গরু আছে। কেমন চাচ্ছেন চাচা?
চা দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর। আচ্ছা, ছিয়াত্তর, খামার উপযোগী গরু। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখছি কিন্তু, আহ, লাল টকটকে একদম। আহ চৌবাড়িয়া হাটে নিয়ে এসছে আজকে। অলরেডি কিন্তু ভাইরা হয়তো বা দাম দর বা দেখাশোনা করছে। কেমন চাচ্ছেন মামা এটা?
একশো বাবা।
একশো। দাঁতে নিত না? আচ্ছা, এক লক্ষ টাকা চা দাম। শাহিওয়াল, আহ, শাহিওয়াল গরু। অলরেডি কিন্তু ওই যে কাস্টমার ভিড়ে গেছে, বলতে আছে একশোর নিচে দাম চান। হ্যাঁ, এই যে দেখুন, আহ খুব সুন্দর একটি গরু কিন্তু, লাভি কম্বল আছে। আসলে বড় হয় কিন্তু এই ধরনের গরুগুলো, অলরেডি কিন্তু দেখছে। হুম, তো চলুন আমরা এই সাইড থেকে, এই যে দেখুন সারি সারি ভাবে কিন্তু বেশ কিছু আহ, গরু নিয়ে দাঁড়ায় আছে। গরুগুলো দেখাচ্ছি, যদি পছন্দ হয় আসতে পারেন হাটে। কেমন চাইছেন মামা?
আমার চাওয়া দাম বাহাত্তর।
বাহাত্তর। একটাই আনছেন নাকি?
একটাই মামা।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার টাকা চা দাম। দাঁতে নাই তো না? আচ্ছা, দাঁতে নাই, বাহাত্তর হাজার টাকা চা দাম। খুব সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট গরু আসছে আজকে। আহ, তারপরে এখানে আরো একটা আছে। চাচা কেমন চাচ্ছেন? আশি। দাতা? দাঁতে নি না? আচ্ছা, পালার উপযোগী, আশি হাজার টাকা চা দাম। কেমন হলে ছাড়বেন এটা?
ওই সত্তর উপরে হলে ছেড়ে দেবো।
সত্তরের উপরে। পাইছেন দাম? পাইছেন?
আছি
কেমন পাইতেছেন? ষাট ভেঙে নাকি?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, তারপরে এখানে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখছি। এই যে দেখুন, আহ খুব সুন্দর, আহ সাদা ধবধবে। কেমন চাচ্ছেন ভাই এটা? বড় ভাই? একশো। দাঁতে নাই তো না? আচ্ছা, এক লক্ষ টাকা চা দাম। মামা মনে হয় যে গরু কিনবে, খালি ঘুরতে আছে ক্যামেরার সামনে দিয়ে। এক লক্ষ টাকা চা দাম। এই যে দেখুন, দাঁতে নিয়ে কিন্তু গরুটা, দেখা যাচ্ছে এক বছর রাখলে হয়তো ভালো একটা বডির গরু তৈরি হতে পারে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু দেখছি। মামাটা মনে হয় নিশ্চিত মনে হয় না? কত কেমন চাইছেন এটা? একশো পাঁচ। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। খুব সুন্দর লাভি আছে, কম্বল আছে, চুট আছে। দেখুন গরুটা, ছোট ছোট গরু কিন্তু প্রচুর আসে, আপনারা চাইলে কিন্তু এই হাটে আসতে পারেন। তো চলুন আমরা এদিক থেকে আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। খামারি উপযোগী, যেহেতু কুরবানি আমরা শেষ করলাম, এখন কিন্তু খামারি ভাইরা, গৃহস্থ ভাইরা সবাই কিন্তু খামারি উপযোগী গরু খুঁজবেন, আহ খুঁজতে আছে। কেমন চাচ্ছেন ভাই এটা?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। দাঁতে নাই তো না?
এখন দাঁতে নেই।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা চা দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু দেখছি আমরা, দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই আসতে পারেন। ভাই আহ কেমন হলে ছাড়বেন এটা?
ভাই এটা আশির উপর হলে ছাড়ি দেবো, আশির উপর দাম বলি না ভাই।
আশির উপরে এখনো দাম বলেনি না? আচ্ছা আচ্ছা, এরকম বলতেছে, তার মানে কি বিরাশি একাশি হলেও ছেড়ে দিবেন নাকি?
পঁচাত্তর দু হাজার কম আশি এরকম দাম বলছে।
আচ্ছা দেখেন ইনশাল্লাহ কি হয়।
বাজার এমনিতেই খারাপ ভাই, যে কাপ
বাজার এমনি খারাপ, আবার বৃষ্টি তো, এই বৃষ্টির লিগে ধরেন গরু আজকে তেমন একটা আসেনি।
এক সপ্তাহ ধরে আবহাওয়া খারাপ।
হুম হুম আচ্ছা আচ্ছা, আশি বিরাশি হাজার হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে গরুটা। এই যে দেখুন ছোট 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 গরু কিন্তু আজকে এসেছে, মোটামুটি একবার খারাপ আসেনি, টুকটাক গরু এসেছে। কেমন চাচ্ছেন ভাই এটা?
সবাই বিরানব্বই।
তিরানব্বই। আচ্ছা আচ্ছা, দাঁতে নেই তো না? আচ্ছা আচ্ছা, তিরানব্বই হাজার টাকা চা দাম, দাঁতা নাই গরু, এটা দাঁতে নেই, খামারে উপযোগী। আসলে এই গরুগুলো এক বছর রাখলে কিন্তু ভালো দেখা যায়, একটা বডির গরু তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই লালন পালনের ভিতরে হয়েছে সব, এখন যদি ভালোভাবে খাওয়ান দাওয়ান দেন সেক্ষেত্রে তো ভালো ফল পাবেন। এই যে দেখুন এখানে আরো একটা ছোট গরু আছে। কেমন চাচ্ছেন মামা এটা? কত চাচ্ছেন?
এই দাম চাচ্ছি আপনার পঁচাশি।
পঁচাশি। আচ্ছা পঁচাশি, খামারি উপযোগী গরু। আচ্ছা পঁচাশি হাজার টাকা চা দাম। দর্শক দেশি একটি গরু দেখছি আমরা, অথবা দাম দর চলছে, খামারে উপযোগী। আসলে করস গরু বললেও চলে, দেশি করস গরু বললেও চলে। খুব সুন্দর কিন্তু গরুটা, অলরেডি কিন্তু দাম দর চলছে, দেখি দাম দর চলছে ভাইদের ভিতরে, দেখি হয় নাকি শেষ পর্যন্ত। কেমন চাচ্ছেন ভাই এটা? একশো বিশ। দাঁতে নাই তো না? আচ্ছা এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। ভাই দেখছেন নাকি?
হ্যাঁ দেখছি ভাই, আমি এই গরুটা না হয়েছে না, আমি আশি হাজার বলেছি।
হইতে আছে না নাকি মিলতে আছে না? আচ্ছা এক লক্ষ আশি বলছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। হ্যাঁ এক লক্ষ বিশ হাজার চা দাম, আশি হাজার টাকা কিন্তু বলছে ভাই অলরেডি দাম, গরু ছাড়েনি। তারপরে এ পাশে কিন্তু আরো একটা দেশি গরু দেখছি। কেমন চাচ্ছেন চাচা এটা?
চা পনেরো বাবা।
পনেরো। আচ্ছা দাঁতে নাই তো না? আচ্ছা এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম এই গরুটার। কালো কুচকুচে একশো পনেরো। করস গরু দেখছি। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
একশো বিশ চাচ্ছি ভাই।
একশো বিশ। দাঁতে নাই তো না? আচ্ছা কেমন পাইছেন দাম, পাইছেন এ পর্যন্ত?
এখন দাম বলছে ভাই একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ বলতে আছে না? আচ্ছা দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম গরুটা, একশো একশো পাঁচ দাম বলতে আছে। করস একটি গরু চৌবাড়িয়া হাটে নিয়ে এসে আজকে। খুব সুন্দর সুন্দর মোটামুটি কিন্তু সুন্দর সুন্দর ভালো ভালো কিছু করস গরু এসেছে। এখানে একটা দেখছি ফিজিয়ান গরু। কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। বাড়ির গরু নাকি? আচ্ছা দাঁতে নাই তো না? আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, এটাও কিন্তু দাঁতে নেই। তারপরে এদিকে কিন্তু ছোট ছোট গরু আছে। ভাই কত চাচ্ছেন এটা? একশো। আচ্ছা এক লক্ষ টাকা চা দাম। আর এক লক্ষ টাকায় মোটামুটি খামারে উপযোগী ভালোই গরু পাওয়া যাবে এই হাটে আসলে, আপনারা কিন্তু আসলে আসতে পারেন। এখানে কিন্তু আরো একটা গরু আছে, এটাও দেখা যাচ্ছে ওরকম হবে। তো আজকে এই চৌবাড়িয়া হাট থেকে খামারি উপযোগী দেশি সাহিওয়াল করস এইসব মিক্সার খামারি উপযোগী গরুর দরদাম জানানো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।